হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি এই মুহূর্তে যে যেখান থেকে আমার আজকের এই নতুন ব্লগটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ছুটির দিন, তাই সকাল সকাল কিছু বাজার করে নিয়ে আসলাম আর সেগুলো একটু গুছিয়ে রাখছি। বাজার করে আনার পর সেগুলো সাথে সাথে গুছিয়ে রাখলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে যায়। আর বাজার করে এনে তারপর সেগুলোকে গুছিয়ে না রেখে কাজ শুরু করলে সেই কাজটা কিন্তু একদমই ভালো লাগে না, একদম অগোছালো লাগে। তাই আমি যেগুলো বাজার থেকে কিনে এনেছি সেগুলো আমি একটু গুছিয়ে রাখছি। শীত প্রায় শেষের দিকে, তাই এখন কিন্তু আর শীতের সবজিগুলো তেমন খেতে ভালো লাগে না। তো কী আর করা যাবে, বাজারে যেহেতু এই সবজিগুলোই পাওয়া যায় তাই এগুলোই তো আমাদের সবাইকে খেতে হবে। তো ছুটির দিনেই আমি বাজারে গিয়ে কিছু বাজার করে নিই, কেননা এমনিতেও কিন্তু সময় পাওয়া যায় না, ছুটির দিনটাতে কিন্তু একটু সময় পাওয়া যায়। তো সেদিনই আমি কিছু সবজি, অন্যান্য কিছু জিনিস যা লাগবে সংসারে, তো সেগুলো আমি কিনে এনে তারপর সেগুলোকে গুছিয়ে রাখি। তো বাজারে আজকে অনেক সুন্দর সুন্দর টমেটো দেখলাম, তো এগুলো আমার দেখে খুবই ভালো লাগছিল, তো সেগুলো আমি কিনে এনেছি। আমার কিন্তু ফ্রিজে টমেটো আছে, তবুও আমি টমেটো কিনে এনেছি, কারণ এগুলো দেখেই কিন্তু অনেকটাই লোভ লেগে গেল আর সুন্দর ছিল টমেটোগুলো। তো সিজন কিন্তু প্রায় শেষের দিকে, তাই টমেটো কিন্তু তেমন একটা পাওয়া যাবে না। এই ধরেন 5 থেকে 6 দিন ভালো ভালো টমেটো পাওয়া যাবে, তারপর কিন্তু আর তেমন ভালো টমেটো বাজারে পাওয়া যাবে না। তো আমি লাউ শাক কিনে এনেছি, আর এই লাউ শাকগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, কিন্তু খুবই সুন্দর, একদম সবুজ। তো রাতে কিছু থালাবাটি আমি ধুয়ে রেখেছিলাম, ঝুড়িতে পানি ঝরাতে দিয়েছিলাম, তো সেগুলো আমি একটু গুছিয়ে রাখছি। তো এগুলোতে যেহেতু ভরে গেছে ঝুড়িটা, তো আমি ঝুড়িটা আর কি খালি করছি, কেননা সকালবেলা কিন্তু কিছু হাঁড়ি পাতিল থাকে, সেগুলো ধুয়ে আবার ঝুড়িতে রাখতে হয় পানি ঝরানোর জন্য। তো সেগুলো আবার র্যাকে আমি গুছিয়ে রাখলাম। সকালবেলা নাস্তা করার পরে কিছু থালাবাটি ছিল, তো সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে পানি ঝরাতে দিয়ে দিব। আবার এগুলো পানি ঝরিয়ে গেলে, একদম শুকিয়ে গেলে সেগুলো আমি র্যাকে গুছিয়ে রাখবো। তো মেয়েদের সবসময় কিন্তু এই কাজগুলো করতে হয়, আর ঘরে যারা গৃহিণী আছেন তো জানেন সবাই এই কাজগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত করতে হয়, আর পানির কাজটা তো আমাদের সবসময়ই করতে হয়। তো এই তো আমার কিন্তু সব কিছু ধোয়া শেষ। এখন আমি কিচেনটাকে একটু পরিষ্কার করে নিব, কেননা হাঁড়ি পাতিল বলেন এগুলো ধোয়ার পরে কিন্তু বেসিনটা একটু নোংরা হয়ে যায়, তো সেগুলো আমি একটু ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ দুপুরে রান্না শুরু করব। তো দুপুরে রান্না করার আগে কিচেনটাকে যদি আমি ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রান্না শুরু করি, তাহলে কিন্তু রান্নাটা আমার করতে খুবই ভালো লাগে। তো কোন কোন আপুরা এই কাজটা করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো এই কাজগুলো প্রতিনিয়ত করতে হয়, কেননা আমি কিচেন পরিষ্কার না করে তারপর রান্না করতে দুপুরে রান্না করি না, এগুলো গুছিয়ে তারপর আমি রান্না করতে নেই। এই তো আমি পুরো কিচেনটাকে একটু ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এতে করে কিন্তু আমি রান্নাটা করার পর আমার তরকারি, তারপর ভাত এগুলো রাখতে কিন্তু খুবই সুবিধা হবে, কারণ এগুলো আর নতুন করে পরিষ্কার করতে হবে না। তো এই তো আমি আমার চুলাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা নাস্তা বানানোর সময় কিন্তু চুলাটা একটু তেল চিটচিটে হয়েছিল। তো আমি আজকে সকালে পরোটা, ডিম ভাজি করেছি, আলু ভাজি করেছি। তো সেগুলোই আমি নাস্তা করে তারপর বাজারে গিয়েছিলাম। তো সেগুলো বাজার করে এনে তারপর সেগুলোকে আমি একটু গুছিয়ে রাখলাম। আর এখন আমি আমার চুলা এবং কিচেন পরিষ্কার করে তারপরে দুপুরে রান্নাটা শুরু করে দিব। তো যেহেতু আজকে ছুটির দিন, তাই ঘুম থেকে একটু লেট করে উঠেছি। আর লেট করে উঠলে বুঝে তো সব কাজ কিন্তু একটু এলোমেলো হয়ে যায়, টাইম টেবিল মতো সব কাজ গুছিয়ে রাখা যায় না। তবু চেষ্টা করছি যতটুকু পারি, যতটুকু সম্ভব সেগুলো করার চেষ্টা করছি। তো যাই হোক, এখন আমি প্রথমে মাংসটা রান্না করব। তো সেজন্য মাংসটাকে আগে ধুয়ে পরিষ্কার করে তারপর পানি ঝরাতে দিব। পানি ভালো মতো যদি মাংস থেকে পানি ঝরিয়ে না রান্না করা হয় তাহলে কিন্তু সেই মাংসটা খেতে ভালো লাগে না। তো আমি সবসময় মুরগি বলেন আর গরু মাংস বলেন, খাসি মাংস বলেন, তো এগুলো আগে ধুয়ে পরিষ্কার করে তারপর পানি ঝরাতে দিই। একদম পুরোপুরি পানি ঝরিয়ে গেলে তারপর আমি রান্না করি। তো এদিকে আমার ভাজা জিরা গুঁড়াটা শেষ হয়ে গেছে। তো আমি কিছু জিরা ছিল ঘরে, সেগুলো আমি হালকা একটু টেলে তারপর আমি একটু টিস্যু দিয়ে ভালো মতো সেগুলোকে ডলে ডলে পরিষ্কার করে তারপর একটু ঝেড়ে নিচ্ছি, কারণ এগুলো বাজারের কেনা জিরা, এগুলোতে কিন্তু একটু ধুলোবালু থাকে। তো ভালোভাবে টিস্যু দিয়ে পরিষ্কার করে তারপর একটু ঝেড়ে নিলে কিন্তু সেগুলো আর থাকে না। তো জিরাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ব্লেন্ড করে নিচ্ছি। তো একটু ভালোভাবে ব্লেন্ড করে নিলে কিন্তু অনেক সুন্দর ভালো মিহি ব্লেন্ড হয়। আর দেখতেই পাচ্ছেন জিরাগুলো একদম মিহি ব্লেন্ড হয়েছে। তো আমি সবসময় কিন্তু ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করি। আর ব্লেন্ড করার আগে একটু ভেজে নেই। আর প্রথমে কিন্তু আমি জিরাগুলো একটু রোদে দিই, তারপর আমি হালকা একটু টেলে নেই চুলায়। আর এদিকে আমার মশলাগুলো একদম ফুরিয়ে গেছে মশলা বক্স থেকে। তো আমি সেখানে আর কি কিছু মশলা নামিয়ে নিচ্ছি। প্রথমে আমি জিরাগুলো রাখছি। তো এখন আমি এদিকে পেঁয়াজ কেটে নিব। আর পেঁয়াজ তো একটু মাংসতে বেশি পরিমাণে দিতে হয়, তো আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কেটে নিলাম। তো আমি প্রেশার কুকারে আজকে মাংস রান্না করব। তো সেজন্য আর কি প্রেশার কুকারে আমি মাংসগুলো দিয়ে তারপর পেঁয়াজ, তারপর সব ধরনের মশলা যেগুলো আমরা সবসময় ব্যবহার করি ঘরেই থাকে আমাদের, তো আদা রসুন বাটা, লবণ, জিরার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব ধরনের মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর কিছু আস্ত গরম মশলাও দিয়ে দিচ্ছি। আর সবশেষে তেল দিয়ে ভালোভাবে হাতে মেখে আজকে আমি রান্না করব। আর প্রেশার কুকারে রান্না করলে তো আমি হাতে মেখেই সবসময় করি। তো কোন কোন আপুরা এভাবে প্রেশার কুকারে হাতে মেখে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। চাইলে আপনি মেরিনেট করে 10 মিনিটের জন্য রেখে দিতে পারেন, তবে আমার হাতে একদমই সময় নাই, সেজন্য আমি হাতে মেখে তারপর সাথে সাথে বসিয়ে দিব। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মাংসটাকে কষানোর জন্য।
তো এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিয়ে একদম চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এবার 3টা সিটি দিয়ে দিব। তো চুলায় রান্না বসিয়ে দিয়ে এদিকে আমি কিছু কাজ করে নিচ্ছি। আমার বেডটাকে একটু ভালো মতো গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই কাজগুলো কিন্তু আমাদের সকালবেলায় করতে হয়। তো আজকে যেহেতু ঘুম থেকে একটু লেট করে উঠেছি, তো প্রথমে রান্না বসিয়ে দিয়ে তারপর এগুলো আমি করে নিচ্ছি। আমার সোফাটাকে একটু ঝাড়ু দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। রাতের বেলায় বাচ্চারা দেখা যায় সোফায় খাওয়া দাওয়া করে, টিভি দেখে আর নাস্তা করে, তো ওই সময়টা কিন্তু সোফাটা একটু ময়লা হয়ে যায়। তো আমি ভালো মতো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে কিন্তু আমার প্রেশার কুকার 3টা সিটি দেওয়া হয়ে গেছে। তো ঢাকনাটা আমি তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু বেশ খানিকটা হয়ে গেছে। এবার আমি এই যে দেখতে পাচ্ছেন ঝোল আছে, এটাকে আমি একদম টানিয়ে নিব। তো চুলার আঁচটাকে একদম বাড়িয়ে দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে এই যে পানি দেখতে পাচ্ছেন মাংসতে, সেটা আমি টানিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে। আর ভালোভাবে যখন পানিটা টেনে যাবে ওই পর্যায়ে আমি এখানে কিছু আলু দিয়ে দিচ্ছি। আর আমার ঘরে তো সবাই আলু পছন্দ করে, তো যে কোনো মাংসতে আমি আলু দিয়ে রান্না করি। আলু ছাড়া আমার ঘরে একদমই চলে না, আমরা সবাই আলু খেতে পছন্দ করি। তো আলুটা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে কষিয়ে নিব। তো আলুটা মাংসের সাথে কষিয়ে নিলে কিন্তু আলুর ভিতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে। তো ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মাংসটাকে রান্না করার জন্য। প্রেশার কুকারে কিন্তু বেশি পরিমাণে পানি দেওয়া লাগে না, অল্প একটু পানি দিলেই হয়ে যায়। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর 2টা সিটি দিয়ে নিব। আর 2টা সিটির পর কিন্তু আমার মাংস রান্নাটা প্রায় শেষের দিকে। এবার আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিব। আর দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিছুটা গরম মশলা অ্যাড করে দিব। আর নামানোর আগে এরকম গরম মশলা দিলে কিন্তু মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি আবারও নেড়ে চেড়ে এবার চুলা আঁচটাকে একদম লো আঁচে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দমে রান্না করে নিব। এতে করে কিন্তু উপর দিয়ে তেল ভেসে উঠবে আর মাংসটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর আমার মাংসটা কিন্তু রান্না করা শেষ। আর দেখতেই পাচ্ছেন উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠেছে। তো সেটাকে নামিয়ে এখন আমি আলু ভাজি করে নিব। এরকম চিকন চিকন করে আলু কেটে নিয়েছি। আর আলুতে কিন্তু তেমন মশলা লাগে না, সামান্য একটু হলুদ গুঁড়ো আর কাঁচামরিচ পেঁয়াজ দিলেই কিন্তু আলু ভাজিটা হয়ে যায়। তো আজকে আমি পোলাও রান্না করব, সেজন্য একটু আলু ভাজি করে নিচ্ছি। আর আলু ভাজি কিন্তু পোলাওয়ের সাথে খুবই ভালো লাগে খেতে। আর শুধু পোলাও কেন, আপনি রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু আলু ভাজিটা খুবই মজা লাগে খেতে। তো আমার আলু ভাজি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। আর এরকম আলু ভাজি খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। এবার আমি আলু ভাজিটা চুলা থেকে নামিয়ে আমি পোলাওটা রান্না করে নিব। তো আমি কিন্তু পোলাওতে বেশি একটা তেল দিই না, আমি অল্প তেলেই এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো পোলাওতে বেশি একটা তেল দিলে খেতে কিন্তু ভালো লাগে না, অল্প তেলে পোলাও রান্না করলে খুবই ঝরঝরে হয়, খেতেও ভালো লাগে।
তো 1 চামচ ঘি আর তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তা করার পরে কিছু আস্ত গরম মশলা দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। আর এখন আমি চালটা দিয়ে দিব। আর চালটা কিন্তু আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর পোলাও চালটা কিন্তু রান্না করার আগে আপনি আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। ভিজিয়ে রেখে তারপর পোলাওটা রান্না করলে পোলাওর চালটা মানে পোলাওয়ের রাইসটা কিন্তু অনেকটাই বড় বড় লম্বা লম্বা হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এবার আমি ভালোভাবে চালটাকে 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছি। আর এরপর যে আমি পানিটা দিয়ে দিয়েছি, এখানে আমি 2 পট চালের জন্য 4 পট পানি ব্যবহার করেছি। তো এটা কিন্তু নতুন চাল, আপনারা যদি পুরাতন চাল দিয়ে পোলাও রান্না করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা কিছুটা বেশি লাগতে পারে। আর এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো রান্না করা অর্থাৎ জাল করা দুধ দিয়ে দিলাম। আর পোলাওতে দুধ দিলে কিন্তু খুবই খেতে ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো 4 থেকে 5টি কাঁচামরিচও দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এবার নেড়ে চেড়ে পানিটাকে টানিয়ে নিব। তো চুলা আঁচটা হাই হিটে রেখে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু পানিটা অনেকটাই টেনে গেছে। এবার আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর চুলা আঁচটাকে একদম লো হিটে রেখে 10 মিনিট দমে রান্না করে নিব। আর এভাবে 10 মিনিট দমে রান্না করলে কিন্তু চালটা ভালো মতো ফুটে যাবে আর পোলাওটা কিন্তু অনেকটাই ঝরঝরে হবে। আর এরকম ঝরঝরে পোলাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমার রান্না করা শেষ। এবার আমি আমার কিচেনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমি চুলার উপরটা এভাবে একটু স্প্রে দিয়ে তারপর ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না করার শেষে কিন্তু এই কাজটা সবাই করে, তো আমি এভাবে রান্না করার শেষে ভালো মতো কিচেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো আমি রান্না করেছি যা যা সব কিছু তো আমি শেয়ারই করলাম, তারপরে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই তো আলু ভাজি, পোলাও, তারপর এই যে মাংস। আর দেখেন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এদিকে আমি আমার মেয়েকে সালাদ কাটতে দিয়েছি, আর ও কিন্তু সালাদ কাটতে খুবই ভালো পারে। তো আমি এদিকে চলে এসেছি হালুয়া বানানোর জন্য। যেহেতু আজকে শবে বরাত, তাই আমি আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি। রাতে যেহেতু অনেক নামাজ কালাম পড়তে হবে, দোয়া দরুদ, তাই আমি আজকে সকালবেলায় এই রান্নাটা করে নিচ্ছি। তো আমি আজকে 4 ধরনের হালুয়া রান্না করব। আর বাচ্চারা কিন্তু হালুয়া খেতে ভীষণ পছন্দ করে, আর ছোট থেকে বড় সকলে হালুয়া খেতে পছন্দ করে, তাই আমি আজকে হালুয়াটা তৈরি করে নিব। তো আমি আজকে বুটের ডালের হালুয়া, সুজির হালুয়া, বেসনের হালুয়া এবং গাজরের হালুয়া তৈরি করব। তো হালুয়া রেসিপিগুলো পুরোটা আমি আমার ব্লগ চ্যানেলে শেয়ার করতে পারছি না, তবে আপনারা চাইলে কিন্তু আমার কুকিং চ্যানেলে থেকে দেখে নিতে পারেন। তো সেখানে কুকিং চ্যানেলের ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে আপনারা মজার মজার রেসিপিগুলো দেখে ঘরে তৈরি করে নিতে পারবেন এরকম মজার মজার রেসিপি, আর সেগুলো বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন। তো হালুয়া বানানো শেষে আমি চলে আসলাম দুপুরের খাবারটা খাওয়ার জন্য। তো আমি এখানে খাবারটা সার্ভ করে দিচ্ছি সবাইকে, আর আমি নিজেও কিন্তু খাবো, একসাথেই খাবো সবাই। তো এখানে আলু ভাজি, মাংস, সালাদ, লেবু সব কিছু দিয়ে আমি খাচ্ছি। আর আলহামদুলিল্লাহ আজকে খাবারটা কিন্তু অনেক মজার ছিল। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।